আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, MR tractor বাংলার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ি এটা। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন শোরুম থেকে গাড়ি না কিনে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন, দেখে শুনে ভালোর ভিতর এরকম গাড়িগুলো কেনেন কম দামের ভিতর, আপনারা ইনশাল্লাহ সাকসেস হবেন। চাষে এবং টলিতে ইউজ করতে পারবেন এই গাড়িটা। case JX55T case tractor case QA কোম্পানির গাড়িটা। পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, পার্টসের কোনো সমস্যা নেই, অদম্য শক্তিশালী। যারা নিউ হল্যান্ড পছন্দ করেন, নিউ হল্যান্ড TD 55 পছন্দ করেন, তারাও দেখতে পারেন এই গাড়িটা, কারণ সেম ক্যাটাগরি গাড়ি, সেম হর্স পাওয়ার, পার্টসপাতিও সেম, সব কিছু সেম, শুধু কালার আলাদা, কোম্পানি আলাদা। তো এই গাড়িটা ট্রলি সহ বিক্রি করা হবে, হাইড্রোলিক ট্রলি সহ বিক্রি করা হবে গাড়িটা। গাড়িটার লোকেশন হচ্ছে জামালপুর। গাড়িটার লোকেশন হচ্ছে জামালপুর, জামালপুরে আছে গাড়িটা। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে ইউটিউবে অথবা ফেসবুকে, আমাদের ফেসবুকে আমরা বিজ্ঞাপন দিই বা ইউটিউবে বিজ্ঞাপন দিই, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অনেকদিন ধরে ভিডিও ভালো মতো দিতে পারতেছি না, ইনশাল্লাহ এখন রেগুলার হব, রেগুলার ভিডিও আসবে। অনেকগুলো গাড়ি আছে আমার কাছে। তো যারা গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, মহাজন পক্ষ থেকে, মালিক পক্ষ থেকে যেভাবে ইনফরমেশান দেওয়া হয়েছে আর কি, গাড়িটা 2018 সালের গাড়ি, 2018 সাল থেকে চাষে এবং ক্যারিংয়ে চলছে গাড়িটা। গাড়িটা বর্তমানে ফুল ফ্রেশ আছে, এক টাকারও কোনো কাজ নেই। আপনারা লোকেশনে যাবেন, দেখে শুনে পছন্দ হলে নেবেন, কাগজপাতি ঠিক আছে কিনা সব কিছু দেখে শুনে নেবেন। অল্প দামের গাড়ি যেহেতু। আর গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, আর গাড়িটার ক্লাচ প্লেটের কাজ করা, পাম্পের কাজ করা, মোটামুটি আর কি কাজ করা। গাড়িটার আউটসাইড লুকিং যেরকম দেখতে পাচ্ছেন, হয়তো বা লোকেশনে গেলে এরকমই দেখবেন বা ভালো দেখবেন, মোবাইলে সেরকম ফ্রেশ দেখা যাচ্ছে না। এটা দাম চাওয়া হচ্ছে ট্রলি সহ 4,50,000 টাকা, দামাদামি করার অপশান আছে। ট্রলি সহ মাত্র 4,50,000 টাকা, দামাদামি করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।